কোরআনে একবারও ডাকেন নাই, নবীকে আল্লাহ একবারও নাম ধরে ডাকেন নাই, তবে দামি দামি অলংকার যুক্ত শব্দ দিয়া নবীরে সম্বোধন করছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, ইয়াসিন তাহা হামিম। নবীরে আল্লাহ উপাধি দিবেন দামি দামি, নবী রহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবী খুলুকে আজিমওয়ালা, নবী কাউসারওয়ালা। আমার নবীরে তো সুন্দর সুন্দর উপাধি, নবী সিরাজাম মুনিরা, নবী বাশিরা ওয়া নাযীরা। আল্লাহ নবীর নাম ধরেন নাই, কিন্তু এমন এমন শব্দ বলছেন যা ব্যাখ্যা ছাড়া বুঝে আসে না, অনেক দামি শব্দ। কিন্তু দুঃখ, অনেক বড় দুঃখের কথা, মেরাজের ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে রসুল বলে ডাকলেন না, নবী সম্বোধন করলেন না, রহমাতুল্লিল বললেন না, নবী কাউসারওয়ালা বলে ডাকলেন না। নবী এমন একটা শব্দ বলছেন নরমাল, কি বলছেন? কয় বান্দা। কি বলছেন? এটা কত নরমাল। হিন্দুরাও আল্লাহর বান্দা, ইহুদিরাও আল্লাহর বান্দা, খ্রিস্টানেরাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, ব্রিটানওয়ালারাও আল্লাহর বান্দা, আমার নবীরও আল্লাহ কয় বান্দা। এত নরমাল শব্দ কেন বললেন? এর চারটা জবাব, একটা দিয়ে মোনাজাত দেব। কয় জবাব? প্রশ্নটা বুঝেন তো। নবীজির এখানে রসুল বলে ডাকলেন না, নবী বলে ডাকলেন না, ইমামুল মুরসালিন বললেন না, খাতামুন নবিয়্যিন বললেন না, এখানে বললেন কি? বান্দা। নরমাল শব্দ কেন বললেন? চার জবাবের প্রথম জবাব, আমার নবী নিজেরে বান্দা বলতে তৃপ্তি পান। নবী বান্দা বললে খুশি। আম্মা জান আয়েশা জিগায়, আপনি এত ইবাদত করেন কেন? নবী জবাব দেন, আফালা আকুনা আবদান শাকুরা। ও আয়েশা, আমি কি আল্লাহর প্রিয় বান্দা হব না? আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? বান্দা বলতে কত মজা পান আমার নবী। এই জন্য আমার আল্লাহ পাক নবীরে বান্দা বলে ডাকছেন। নবী নিজেরে বান্দা বললে বড় খুশি। এবার দৌড়ে যাই মেরাজে। রহমতের নবী যখন আল্লাহর কাছে হাজির হয়ে গেলেন, আল্লাহ জিগায়, নবী কি নিয়ে আইছেন? নবী বলেন, আমি তিন জিনিস নিয়ে আইছি, আত্তাহিয়াতু লিল্লাহ, ওয়াস-সালাওয়াত, ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহকে আপনারও তিনটা দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। বুঝেননি?
নবীকে আমি একা নিব কেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ কয় ফেরেশতারা সাক্ষী দাও, ফেরেশতারা এবার সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা চুপ, এই চুপ কেন? আমারটা কইলা, আমার বন্ধুরটা কইবে না? হ্যাঁ, এবার ফেরেশতারা বলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান কয়ে বয়ে রইছে, কও না কি কমু? রসুলহু। কয় না না না, রসুলহু আমি নবীরে দিছি, কিন্তু নবী যেটা দিছে নিজের ওইটা আগে আনো। নবীর দেওয়া বান্দা, আমার দেওয়া রসুল, আমারটা পরে নাও, বন্ধুরটা আগে আনো। নবী বান্দা বললে খুশি, রসুল আমি দিছি আমারটা পরে নাও। আবদুহু আগে বলো, তারপরে বলো রসুলুহু। আমারটা পরে নাও, আমার বন্ধুরটা, কারণ আমার মাকসাদ তো বন্ধুকে পুরস্কার দিয়ে খুশি করব। এখন একদল কয়, ওরে নবী তো দুনিয়ায় বান্দা, ওই আরশে আজিমে তো নবী নূর। আল্লাহ আরাক আয়াতে জবাব দিয়ে দিছে, ফাআওহা ইলা আবদিহি মা আওহা। বাস ইনজেকশন দিয়ে দিছে আল্লাহ। সেখানে আল্লাহ কয় আমি বন্ধুর কাছে ডাইকা, এরপরে আওহা ইলা আবদিহি, তার বান্দাকে ওহি দিলেন, যা দেওয়ার দিয়ে দিলেন। শুধু কি তাই, কিয়ামতের দিন ও বান্দার বড় দাম। জান্নাতি মানুষ যারা হবেন, আল্লাহ এদেরকে কইবে জান্নাতের দরজায় তালা লাগানো দিকে কেউ যাবি না, তো কই যাবো? আল্লাহ ডাকবে আয় আয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই জান্নাত পরে পরে আমার বান্দা আগে, আমার প্রিয় বান্দাদের মজলিস ওখানে আরশে আজিমের নিচে, ওখানে আমার কলিজার বান্দারা বসা, সাদিকিন বসা, সলিহিন বসা, ওখানে উলুল আমর বসা, আহলে জিকির বসা, ওখানে আউলিয়ারা বসা, ওখানে আগে যাবি, এরপরে তাদের সহ জান্নাতে যাবি। আগে জান্নাত না আগে বান্দা? বলেন না কেন? বান্দার মূল্য না বেশি না কম? অনেক বেশি, অনেক বেশি। এরে নবী বান্দা কেন আল্লাহ বললেন? দুই নাম্বার কারণ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হওয়ার মূল মাধ্যম হলো ইবাদত। ইবাদত যে করে সে বান্দা, যার ইবাদত করে তিনি হলেন মাবুদ, আল্লাহ হলেন মাবুদ, মাঝখানে সম্পর্ক ইবাদত। আমরা যারা করি তা আমরা হলাম বান্দা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, রহমতের নবী কেমন বান্দা? সারা দুনিয়ার মধ্যে যত ইবাদত করনেওয়ালা আছে, এর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা হলেন আমার নবী। আমার নবীর মতো ইবাদত করনেওয়ালা কেউ জানা থাকলে বলেন, নবী তাহাজ্জুদ পড়ছেননি, ইশরাক পড়ছেননি, আউয়াবিন পড়ছেননি, চাশত পড়ছেননি, নবী সারা রাত নফল নামাজ পড়ছেননি, তেলাওয়াত করছেননি? আপনি কোন জায়গায় ফতুয়া পাইলেন যে বেশি আমল লাগে না, নফল লাগে না? আপনি কি হাদিস না পড়েন? আপনি আমগো থেকে তো বেশি বেশি হাদিস পড়েন। আপনি কি জানেন না কিয়ামতের ময়দানে ফরজ আমলের ঘাটতি পূরণ করতে নফল লাগবে? ফরজ আমলের ঘাটতি পূরণের জন্য নফল, এজন্য নফল ইবাদত বেশি। বুখারী শরীফের ইবাদত। এজন্য আমি সারা বাংলাদেশে কসম খায় বলি, আল্লাহর জাতের কসম, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড, এরা বাতিল। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। যারা ওলিয়া উলিয়া মানে না তারা বাতিল, তারা ভণ্ড, তারা কোরআন মানে না, তারা বুখারী হাদিস মানে না, এরা ভণ্ড। শুধু তাই না, এদের যারা ভণ্ড স্বীকার করে না তারাও ভণ্ড। এই জন্য রহমতের নবী ইবাদতের দিক থেকে অনেক উপরে। রহমতের নবী এত পরিমাণ ইবাদত করেন। নবীজির ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী এত পরিমাণ ইবাদত করতে করতে পা ফুলিয়া যাইত। আল্লাহর নবী এত কষ্ট করতেন ইবাদতের ক্ষেত্রে। ও আমার কলিজার বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়ায় থাকবেন? ও যুবকেরা, জীবনে তো কম নামাজ সারলা না, বেপরদায় কম চললা না, দাড়ি তো কম কাটলা না, আর কতদিন? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া ভালো একজন সন্তান হিসাবে উঠো। ইঞ্জিনিয়ার হও আদর্শ ইঞ্জিনিয়ার, প্রফেসর হও আদর্শ প্রফেসর, একজন আদর্শ ডাক্তার হও। তোমার আচরণে মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের সন্তানগুলোকে লাইনে রাখার জন্য আপনাদের অবদান বেশি। এ দুনিয়াতে যত সন্তান ভালো হয়েছে মায়ের কারণে। এরে আম্মা জানেরা, এ কারণে তো আপনাদের সম্মান অনেক বেশি। আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো আলেম হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতোই নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আল্লাহ সন্তান দিয়েছেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন মা বাপ যেন কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়। আদর্শ সন্তান রেখে যাবেন, ডাক্তার হলেও আপনার জন্য দোয়া করতে ভুলবে না। ও আমার কলিজার মা, আপনার মতো কত মা আছে এখনো পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না। ও আমার শাহরাস্তির যুবক বাবারা, তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে নাই, তোমার কপাল কেন খারাপ পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি, বলো বাবা তুমি কেন পারো না? আল্লাহ বিবেক দিছে, বিবেকের সাথে বেইমানি করবা না। তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি, ওসি ডিসিএসপি উকিল ব্যারিস্টার পাঁচ বেলার নামাজি, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপাল অভিশপ্ত কপাল, তোমার কপালে কারো বরদোয়া লাগছে, না হয় তুমি এত খারাপ তো হতে পারতা না। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? কৃষি কাজ করে নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? আমি তো একটু আগেও বলছিলাম আমি হুজুর বানাইতে আসি নাই, আমি বরং তোমার পক্ষে সাক্ষী দিয়া গেলাম, দোয়া করে গেলাম। স্কুলে পড়ো, ডাক্তার হও, বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। তোমার আচরণে কোনোদিন মা বাবার মনে কষ্ট যেন না যায়, তো মরার আগে ধ্বংস হয়ে যাবি। তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পায়, লেখাপড়ার থেকে হারিয়ে যাওয়া। যদি তোমার ব্যবহারে আলেম কষ্ট পায়, চরিত্র তোমার ধ্বংসের পথে চলে যাবে। অতএব তুমি ডাক্তার হও আদবওয়ালা, তুমি একজন ইঞ্জিনিয়ার হও আদবওয়ালা, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলো। তুমি যে লাইনেই থাকো, অনুরোধ, তুমি নবীর মোহাব্বতে পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার নেক নজর নাও, শিক্ষকের দোয়া নাও, দেখবা ডাক্তার হলো তোমার জীবন সফল। এখনো সময় আছে, তওবা করো। আরে আল্লাহর কাছে মনেরে বুঝাই আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই, দাড়ি কাটবো কেটে ফেলেছি, বেপর্দায় চলবো, আড্ডা দিব, পার্কে যাব, তাই করেছি। ও আল্লাহর কতদিন কোন দিন মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবা করে ফেললাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো, আর কোনোদিন গুনার পথে যাব না। মনেরে শুধু এতটুকু বুঝাইও, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি তারা নামাজ পড়তে পারে তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করো। অন্তর যদি তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, আল্লাহ যার কপাল ভালো রাখবেন ওমরের মতো, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, নবীর আদর্শওয়ালা উম্মত হিসাবে সবাইকে কবুল করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলি।